আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাত হতে জরুরি আন্তর্জাতিক খবর। রাইসির মৃত্যুতে আমিরাতের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী শোক। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে সংযুক্ত আরব আমিরাত রাষ্ট্রপতি শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান ও প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম। নিজেদের টুইটার অ্যাকাউন্টে পৃথক পৃথক শোকবার্তা প্রকাশ করেছেন তারা। আরব আমিরাত রাষ্ট্রপতি লিখেছেন, ইরানে মর্মান্তিক দুর্ঘটনায় প্রেসিডেন্ট, পররাষ্ট্রমন্ত্রী ও তাদের সঙ্গে থাকা ব্যক্তিদের মৃত্যুতে আমি ইরান সরকার ও জনগণের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। আমরা প্রার্থনা করি আল্লাহ তাদের চিরস্থায়ী বিশ্রাম দান করুক এবং আমরা তাদের পরিবারের প্রতি আপনাদের আন্তরিক সমবেদনা জানাই। এই কঠিন সময়ে ইরানের সাথে সংহতি প্রকাশ করেছে সংযুক্ত আরব আমিরাত। অপর শোক বার্তায় ইরান সরকারের প্রতি সমবেদনা প্রকাশ করেছেন আরব আমিরাতের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন রাশিদ আল মাকতুম। তিনি লিখেছেন, এক বেদনাদায়ক দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রীর মৃত্যুতে ভ্রাতৃপ্রতিম ইরানি জনগণ ও তাদের নেতৃত্বের প্রতি আমাদের সমবেদনা, আন্তরিক সহানুভূতি প্রকাশ করছি। এই কঠিন সময়ে আমরা আপনাদের সঙ্গে আছি। আমরা প্রার্থনা করি সৃষ্টিকর্তা তাদের প্রতি শান্তি ও রহমত দিবেন এবং জান্নাতে উচ্চ মাকাম দান করবেন। উল্লেখ্য, রোববার 19শে মে আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় একটি অনুষ্ঠান থেকে ফেরার সময় ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারে অবতরণের সময় বিধ্বস্ত হয়। দীর্ঘ সময় অভিযান চালিয়ে হেলিকপ্টারটি ধ্বংসাবশেষ খুঁজে পায় উদ্ধারকারীরা। এরপর হেলিকপ্টারে থাকা কোনো আরোহী বেঁচে নেই বলে নিশ্চিত করা হয়। হেলিকপ্টারটিতে রাইসি ছাড়াও দেশটি পররাষ্ট্রমন্ত্রী আমির আব্দুল্লাহিয়ান, পূর্ব আজারবাইজানের প্রদেশের গভর্নর মালেক রাহমাতি, পূর্ব আজারবাইজানের ইরানের সর্বোচ্চ নেতা প্রতিনিধি মোহাম্মদ আলী আল হাশেম ও প্রেসিডেন্ট গার্ডের প্রধান মেহেদি মুসাভি উপস্থিত ছিলেন। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।